আমি তো এমনিই নিলাম।
বন্ধুরা, তোমরা সব ভালো আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে অনেক বেলায় তোমাদের সামনে আসলাম, তার কারণ হলো আমার ছোট মেয়ে খিচুড়ির স্কুল আছে, স্কুলে নিয়ে গেছিলাম, তা সেই কারণেই তোমাদের সামনে আসতে একটু দেরি হয়ে গেছে। তা অনেক বেলাই হয়েছে, 12টা 12:30 প্রায় বাজে। 9টা থেকে 11টা পর্যন্ত স্কুল হয়, তা 11টা পর্যন্ত বসে থাকতে হয়, নালে ও কাঁদে, চলে আসলে একা থাকতে চায় না। তো একটু বসে থাকতে গিয়ে সময়টা ওদিকে অনেকটা নষ্ট হলো। তা 11টার সময় বাড়ি এসে তা অনেক কাজ মাজ গুছিয়ে নিয়েছি, কাজও ছিল কিছু, গাছ টাছ করে চান মান করে গুছিয়ে নিয়েছি। তা এখন একটু রাঁধতে যাব। তা কী কী রাঁধবো তোমাদের সাথে সবই শেয়ার করব। তা আজকে একটু দোকানও, আজকে বলে না, আমাদের প্রতিদিনের বাজার প্রতিদিন করে নিতে হয়, কারণ আমাদের ওর বাবা কাজ থেকে আসে, তারপরে যেটুকু আনে সেইটুকু দিয়ে, মানে যেটুকু আনে সেইটুকু দিয়ে বাজার, প্রতিদিনের বাজার, আমাদের ঘরে কিছু আনা থাকে না, প্রতিদিনের বাজার প্রতিদিনই করি। ওই দোকান করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে, তাই দোকান টোকান করে নিয়ে গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। তো এখন একটু রান্না করতে যাচ্ছি, তোমরা সাথে থাকো, পাশে থাকো, আমাদের সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। চলো দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। চলো।
তোমাদের যে বলেছিলাম কি কি রান্না করব, এই দেখো মটর ডাল আর টমাটো একসাথে সিদ্ধ দিয়ে দেবো। ওর বাবা বলেছে মটর ডাল করতে, আর মটর ডালের মধ্যে উচ্ছে দিয়ে করতে, তিতা দিয়ে টমাটো দিয়ে করবে, ভালো লাগবে দেখবে খেতে। আমিও সেটাই করছি। তা তোমরা ভাবছো প্লাস্টিকটা কেন প্রেশার কুকারে দিয়েছি, আমি কাটে রান্না করি তো, তার জন্য প্লাস্টিক বেশি করে তেল মাখিয়ে কাটে প্লাস্টিক জড়িয়ে দিয়েছি নিচে, তাহলে কালিটা হবে না। হাঁড়ি আর কড়াইতে দেখতেই পাও প্রতিদিন যখন তোমরা ভিডিও দেখো আমার হাঁড়িতে কালি থাকে, আমি ওর জন্য হাঁড়িতে কিছু করি না, কড়াইতেও কিছু করি না। আর একটা কড়াই আছে, যেটা দুটো কড়াইতে যখন রান্না করি তখন একটা কড়াইতে মাটি মাখিয়ে নিই, সব কটা কড়াইতে কালি করে নিলে পরে দেখতে বাজে লাগে বলে তা প্রতিদিন ওরকম করে নিয়ে একটা কড়াইতে কালি ফেলে কালি করেছি, আর একটা হাঁড়িতে করা আছে, দুটো হাঁড়িতে করা আছে। অনেক সবসময় রান্না হয় তো পেরে ওঠি না, তো করতে করতে পাতলাও হয়ে গেছে, অনেক দিনকারে সেই ঠাকুমা শাশুড়ির আমলের হাঁড়ি, তা অনেক পাতলা হয়ে গেছে বলে কালি ফেলে দিয়েছি। তা ওর জন্য ওই দেখো উনুনে দিয়েছি, প্লাস্টিকটা গলবে না, যেরকম প্লাস্টিক সেরকমই থাকবে। তা আমার হয়ে গেছে, এবার ডালটা সম্বার দেবো। তা কী বলো তো, ওর বাবা বলেছে যে এই ডাল খাবে, তা আমি ওর জন্যই এরকমই রান্না করছি। মেয়েরা বলছে মা আমরা কী দিয়ে খাবো, তাই আমি বলছি দেখ যখন যেরকম হয় তখন তো সেরকম খেতে হয়, ওরা তো ছোটো, ওরা বোঝে না। তাই আমি যখন যেরকম হয় তখন তো সেরকম করেই খেতে হয়। তারা ভাবছে নিরামিষ তরকারি করেছি করব, আর ডালটা ওই যে টমাটো দেখা একসাথে টমাটো দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, তা ওরকম করে রান্না করা হবে। পাঁচফোড়ন দেবো, একটু তেল দেবো, শুকনো লঙ্কা দেবো।
শুকনো লঙ্কা দিচ্ছি, পাঁচফোড়ন দেবো, দিয়ে সম্বার দেবো। উচ্ছে তো ভাজে নিয়েছি আগে, ভাজা ভাজা করে নিয়েছি। সে উচ্ছে ভাজা দিয়ে ডালের মধ্যে দেবো বলে উচ্ছেগুলো আগে লাল লাল করে ভেজে নিয়েছি। তা সেটা সম্বাদ দিচ্ছি এখন। এই ডালটা যেটা রেডি করে রেখেছিলাম সেটা সম্বাদ দিলাম। তোমরা এরকম করে উচ্ছে দিয়ে টমেটো দিয়ে করে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে। তো ওই কড়াইটা দেখছো যে ওই কড়াতেও বসাবো, তার নিরামিষ তরকারিটা বসাবো, সব রকম তরকারি দিয়ে। তা আজকে রান্না হচ্ছে নিরামিষ তরকারি, ডাল, তিতার ডাল আর হলো টক রান্না করবো। বেশি কিছু সবসময় পেরে ওঠে না, মেয়েরা কদিন ধরে বলছে যে মাছ খাবো মা, তো সবসময় তো পেরে ওঠে না ওর বাবা যেরকম পারে, যখন যেরকম হয় তখন সেরকম রান্না হয় আমাদের। ছোটোটা একটু বায়না করে বলে ওরে তো আর বুঝাতে পারি না, তো ছোটো বড়োগুলোরে বুঝাতে পারি। তা ছোটোটা বললাম, মা তোমার একটা ডিম এনে দেবো, তুমি ডিম দিয়ে ভেজে খাও। তো ওর জন্য একটা ডিম এনেছিলাম, ডিম ভেজে দেবো যখন খাবে। এরকম সব রকম তরকারি। এটা সোমবারে দিয়েছি হলো তোমার পাঁচফোড়ন দিয়েছি, একটু আদা কুচি আর কাঁচা লঙ্কা চিরা দেখেছোই তো দিয়েছি। তো দিয়ে ঢেকে ঢেকে কী বলো তো, এই রান্নাটা জল দেবে না, জল জল দিলে পরে জল জল হয়ে যায়, কুমড়ো টুমড়ো থাকে তো। তা একটুখানি ঢেকে ঢেকে করবো, একটু ইয়ে দিয়ে সবসময় একটু ঢেকে ঢেকে করবো আস্তে জাল দিয়ে, এটা খুব সুন্দর হয় তরকারিটা খেতে, নিরামিষ তরকারিটা। এটা রান্না করবো, একটু টক করবো আমে। আমার মেজো মেয়ে ছোটো ছোটো আম কুড়িয়ে নিয়ে এসেছে গাছতলা দিয়ে, সেই আমগুলো দিয়ে টক করবো। বাবা আবার টকটা ভালো খায়, গরমের মধ্যে কাজ থেকে আসে তো পেরে ওঠে না, তা বলছে টক করবা পারলে। তো ওই টমাটম দিয়ে একটু ওই টমাটম বলছি ওই আমগুলো ছোটো ছোটো আম নিয়ে এসেছে কুড়িয়ে, ওই আমগুলো দিয়েই টক করে দেবো, একটু অল্প একটু চিনি দিয়ে আর একটু পাতলা ঝোলের মতো করে দেবো। টক খায় ওর বাবা, ভালো খায়। এটাতে ফোড়ন কিছুই না, পাঁচফোড়ন দিবা একটু, মানে ইসে দিতে হয় হলুদ আর একটু লবণ দিলেই হয়ে যায়। আর আমগুলো গলে গেলে চিনি দিতে হয়, আমগুলো না গলে গেলে চিনি না দিলে পরে আমগুলো গলতে চায় না। হলুদ নুন দিয়ে একটু এবার জল ঢেলে দেবো। তো ঠাকুমা রান্না করতে চেয়েছিল, তাই আমি বললাম না আপনার রাঁধতে হবে না, গরমের মধ্যে পেরে ওঠে না, ওপরে কিছু নেই তো, রোদটা পড়ে, আর ওই দেখো গরমের মধ্যে যে বয়স্ক মানুষ রাঁধবে, তার জন্য আমি বললাম না থাক আমি রান্না করি, আপনার রাঁধতে হবে না। খুবই গরম ছিল, আর আগুনের পাশে দুটো উনুন একসাথে জ্বলে তো খুবই গরম লাগে, ওপরে কিছু নেই, আবার পা সাইড দিয়েও কিছু নেই, খুব অসুবিধা হয় রাঁধতে।
এবার ঝড় বৃষ্টি হলে তখন আমাদের খুবই অসুবিধা, রাঁধতে পারি না তখন। এরকম নিরামিষ তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমি একটু জল দিইনি, ঢেকে ঢেকে করলে পরে কী হয় বলো তো, নুন চিনিটা দিয়ে দিই তো আমি একসাথে। নুন চিনিটা দিলে কী হয়, নুন চিনিটা দিলে, নুন দিলে পরে চিনিটা দিলে জলটা ছাড়ে, আস্তে আস্তে করলে পরে নিরামিষ তরকারিটা খুব সুন্দর হয়। এটা টকটা হয়ে গেছে, নিরামিষ তরকারি হয়ে গেছে। নিরামিষ তরকারিটা সব রকম দিয়ে ওরকম করে করে খেয়ে দেখবে। এই দেখো টক ডালটা, তিতার ডাল, টমেটো দিয়ে আর উচ্ছে দিয়ে আর এই যে টক, এই রান্না হয়েছে। তা ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। টাটা।